আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন হতো যদি তিরিশটা থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন পড়ে যদি আপনি কোনো বইয়ের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতেন? এমনকি যেগুলা কিছু কিছু আরও গুরুত্বপূর্ণ, এই তিরিশটার মধ্যে পনেরো থেকে পনেরোটার মতো গুরুত্বপূর্ণ দেওয়া আছে, যেগুলো থেকে আপনারা পাস মার্কেরও বেশি মার্ক পেতে পারেন। I hope যে আপনাদের জন্য খুবই ভালো হতো। তো আজকের সাজেশন ভিডিওটি শুরু করার আগে ফিজিক্স ওয়ান nonmajor, এটা রয়েছে মেবি ম্যাথ ডিপার্টমেন্ট, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের। তো এই সাজেশনটা বা পর্ব শুরু করার আগে একটা কথা বলে নিই। সাজেশনগুলো Home Tutor fifty five একটি কারণে সবসময় ফ্রি দিচ্ছে, কারণ প্রচারণার জন্য যে আমরা সাজেশনগুলো ফ্রি দিচ্ছি, আপনাদের দায়িত্ব ভিডিওগুলো শেয়ার করা, বন্ধুবান্ধবের শেয়ার করা, কলেজ গ্রুপে শেয়ার করা এবং সব জায়গায়। আরেকটা কথা বলি, সাজেশন দেওয়ার আগে কেউ সাজেশন কিনে ঠকবেন না, কোথাও থেকে সাজেশন কেনার প্রয়োজন নেই। Home Tutor fifty five আপনাদের পাশে আসে সবসময় ফ্রি সাজেশন দিয়ে। ওকে, তো আজকে আমরা physics one non major suggestion দেখার চেষ্টা করবো। তার আগে একটা কথা বলে নিই, সাজেশন তো দেখলে হবে না, এই ক্লাসগুলো কীভাবে করবেন। Zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আপনারা সাজেশন পেয়ে যাবেন, সরি ক্লাস পেয়ে যাবেন। পেইড ক্লাস ফি অনলি, সাজেশনটা আমাদের পুরোপুরি ফ্রি। পেইড ক্লাসটা হচ্ছে চারশো বিশ টাকা। এই সাজেশন ভিত্তিক সলভ ক্লাসগুলো করে দেওয়া আছে। ওকে, সো অথবা ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক আইডিতে নক দিলে পেয়ে যাবেন। আচ্ছা, এই সাজেশনটার বৈশিষ্ট্য বলি। প্রথমত প্রথমত আমাদের কম প্রশ্ন পড়ে বেশি প্রশ্ন কমন পাওয়ার একটা নিশ্চয়তা দেওয়া, নিশ্চয়তার জন্য। তো সাধারণত এমন না যে আমি কোশ্চেন তৈরি করি, তবে আমার বিগত অভিজ্ঞতা বা Home Tutor fifty ফাইভের বিগত বছরের সফলতা থেকে বলতে পারি যে এবার ইনশাল্লাহ কমন থাকবে। তো সাজেশনটা শুরু করার আগে এর আগের কথাগুলি বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড হচ্ছে যেটা বলতে চাচ্ছি যে সিক্সটি পার্সেন্ট থেকে ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। তো আমরা প্রশ্নগুলো দেখার চেষ্টা করি। চ্যাপ্টার ওয়ান, একটি ভেক্টর ক্ষেত্রের কার্লের ভৌত তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্ন দুই, দেখাও যে del R N equal N R N minus two R vector del square one by R equal zero. তো এটা এটা এবার বেশি গুরুত্বপূর্ণ, দুইয়ের দুই নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রশ্নগুলো কিন্তু খুব দ্রুত দেখাবো, ঠিক আছে, কারণ সময় নেওয়া যাবে না বেশি। ডাইভারজেন্সের ভৌতিক তাৎপর্য দাও, গ্রিনের উপপাদ্য বিবৃতিও প্রমাণ করো, গসের ডাইভারজেন্স পদ্ধতি বিবৃতিও প্রমাণ করো। এই দুটোর মধ্যে একটা থাকবেই, চার এবং পাঁচের মধ্যে একটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি ইনশাল্লাহ যে এই দুটার মধ্যে আপনারা একটা দশ মার্কের কোশ্চেন কমন পাবেন। কত মার্কের? দশ মার্কের। ওকে, চ্যাপ্টার ওয়ান থেকে যদি কেউ কোনোটা না পড়ে, যদি চার আর পাঁচ পড়েন একটা দশ মার্ক কমন পাবেন। চ্যাপ্টার টু, সংরক্ষণশীল বল ও অসংরক্ষণশীল বলের পার্থক্য লেখো, এটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। দুই, স্প্রিং বল দ্বারা সম্পাদিত কাজের রাশিমালা প্রতিপাদন করো, একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এরপরে আসি আমরা তিন নাম্বার, প্রমাণ করো যে সমভরের দুটি বস্তুর মধ্যে একমাত্রিক স্থিতিস্থাপক সংঘর্ষের ফলে ওরা একে অপরকে বেগ বিনিময় করে। তারপরে একটা কথা বলি, যাদের এই সাজেশনটির পিডিএফ প্রয়োজন হবে তারা পিডিএফ ফি পিডিএফ ফি পঞ্চাশ টাকা, ঠিক আছে, পিডিএফ ফি পঞ্চাশ টাকা দিয়ে ব্রিফ সহ ব্রিফ সহ নিতে পারবেন।
ক বিভাগ সহ, ক বিভাগ সহ পাবেন ব্রিফ সহ, শুধু সাজেশন ব্রিফ সহ পাবেন পিডিএফ আকারে, রিল্যাক্সে দেখে আপনারা পড়াশোনা করতে পারেন, পঞ্চাশ টাকা, ঠিক আছে? অ্যান্সার থাকবে না, শুধু প্রশ্ন থাকবে, সাজেশন, এবং এর সঙ্গে ক বিভাগের ক বিভাগের সাজেশনটা থাকবে। আচ্ছা, চার নম্বর প্রশ্নটা দেখেন, কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে এক্স পরিমাণ প্রসারণের জন্য কৃতকার্যের সমীকরণ প্রতিপাদন করো। পাঁচ, সংরক্ষণশীল ক্ষেত্রে বল ক্ষেত্রে প্রমাণ করো যে মোট শক্তি E equal half M V square বিভব শক্তি একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে? তো দুই নম্বর চ্যাপ্টার শেষ, আমি খুব দ্রুত প্রশ্নগুলো দেখাবো। আবারও বলি, ক বিভাগ সহ ব্রিফ সহ যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, এটা পিডিএফ দেওয়া হবে, শুধু পঞ্চাশ টাকার ফি পেড করলে হবে zero one seven six seven three five one three zero eight WhatsApp নাম্বারে। প্রমাণ করে যে tau equal I D W T D T, খুবই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার থ্রি এক নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এবার দুই নাম্বার, কণিক ভরবেগের সংরক্ষণ সূত্রের বিবৃত ও প্রমাণ ব্যাখ্যা বা প্রতিষ্ঠা করো, খুবই গুরুত্বপূর্ণ একশো পার্সেন্ট। চ্যাপ্টার তিন থেকে জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্যের বিবৃতি প্রতিষ্ঠা করো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আশা করি তাদের ধৈর্যশীল মানুষ, এবং তাদের জন্য একটা কথা বলি, তাদের জন্য তারা এই যারা দেখছেন তারা যে যে সাজেশনের জন্য কমেন্ট করবে সেই সাজেশনগুলোই দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এবং আরেকটা কথা, যারা পেইড ক্লাসের স্টুডেন্টের সাজেশনটা দেখতেছেন তারা অবশ্যই জানাবেন যে কোন কোন সাজেশনের প্রশ্নের আপনাদের ইয়ে নাই, কি নাই, সাজেশনের প্রশ্নের ক্লাস নাই, সেগুলো দেওয়া হবে। জড়তার ভ্রামক সমান্তরাল সমান্তরাল অক্ষ উপপাদ্যের বিবৃতি প্রতিষ্ঠা করো, ninety ninety five percent important এটা। আচ্ছা, এরপরে আমরা চার নাম্বার প্রশ্নটা দেখার চেষ্টা করি। একটি সুষম পাতলা গোলাকার চাকতির কেন্দ্রবিন্দুতে লম্বভাবে চক্রগতির ব্যাসার্ধ নির্ণয় করো, একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর, ঘূর্ণনশীল কোনো বস্তুর গতিশক্তির রাশিমালা প্রতিপাদন করো। ওকে, অবশ্যই অবশ্যই Home Tutor fifty five চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, জুনিয়র সিনিয়র যারা রয়েছে তাদের সঙ্গে পরিচয় করে দেবেন Home Tutor fifty ফাইভকে। চ্যাপ্টার ফোর, পৃথিবীর কেন্দ্রগামী সুড়ঙ্গের মতো বস্তুর গতি আলোচনা করো। চ্যাপ্টার দুই নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলো আপনারা একটু দেখে নেন, ঠিক আছে? আমি বারবার বলার থেকে আপনারা দেখে নেন। একটা কথা বলি, এতগুলো চ্যাপ্টার এতগুলো কি পড়তে হয় না? আমি এই ফিজিক্স ওয়ানের চ্যাপ্টার ভিত্তিক সাজেশন দেওয়া হয় যে কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ। আমাদের Home Tutor fifty five কিন্তু সবসময় স্টুডেন্ট নির্ভরশীল, স্টুডেন্ট প্রিয়, মানে সবসময় স্টুডেন্টরা যেটা চায় সেটার উপরে ভিডিও মেক করা হয়। সো প্রশ্নগুলো আশা করি দেখে ফেলেছেন, এই প্রশ্নগুলো প্রিপারেশন নেবেন। ওকে, চ্যাপ্টার ফাইভ এক নম্বরটা খুব গুরুত্বপূর্ণ। এই যে তিনটা আছে এখানে চ্যাপ্টার ফাইভ থেকে তিনটাই খুবই গুরুত্বপূর্ণ, তিনটা থেকে ইনশাল্লাহ একটা থাকবে। প্রমাণ করো যে Y equal three K one minus two sigma প্রতীকগুলো প্রচলিত তথ্য প্রমাণ করে। দেখাও যে পয়সন অনুপাতের মান মাইনাস ওয়ান অপেক্ষা বড় এবং প্লাস হাফ অপেক্ষা ছোট। তিন নম্বর, একটি সুষম কর্ণমের মুক্ত কর্ণলম্বের মুক্ত প্রান্তে একটি ওজন ঝুলানো আছে, ভারযুক্ত প্রান্তের অবনমন নির্ণয় করো যখন বিমের ওজন কার্যকর। ওকে, চ্যাপ্টার সিক্স ব্যাখ্যামূলক দুইটা প্রশ্ন রয়েছে, পড়ে নেবেন। তো এই দুইটা আমি আসলে প্রশ্নগুলো বলতেছি না, দেখে নেন, ঠিক আছে? আপনারা আবারও বলি, যাদের পিডিএফ প্রয়োজন প্রশ্নটা zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন, অথবা আমাদের পেজ অথবা আমাকে পার্সোনাল ইনবক্সে নক করবেন, ক বিভাগ সহ সাজেশন পিডিএফ আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুই নম্বর, প্রমাণ করো যে তরলের পৃষ্ঠটান, যেখানে সংকেতগুলো প্রচলিত অর্থ বহন করে, খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট। তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বার এই প্রশ্নটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার ছয় শেষ। চ্যাপ্টার সাত, চ্যাপ্টার সাত থেকে এক নম্বর প্রশ্ন এটা, দুই নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, একশো percent important, sorry ninety nine percent. তিন নাম্বারটা নাইনটি নাইন পার্সেন্ট, চার নাম্বারটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, বার্নৌলি উপপাদ্যটি বিবৃতি প্রতিষ্ঠা করো। চ্যাপ্টার এইট, স্থির ভর তরঙ্গের বৈশিষ্ট্য লিখো, দুই নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন। তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটা কিন্তু গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার নাইন থেকে হচ্ছে এক দুই, যারা এভাবে ভিডিও থেকে কষ্ট করে দেখতে চান না তারা চাইলেই আমাদের পিডিএফগুলো কিনতে পারেন, রিল্যাক্সে বুঝতে পারবেন। আচ্ছা, এক এক দুই নাম্বারটা কিন্তু একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ওকে, চ্যাপ্টার দশ, এক নম্বর প্রশ্নটা দেখেন, দুই নাম্বারটা দেখেন, তিন নাম্বারটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, আপনারা বইয়ের সঙ্গে প্রশ্নের সঙ্গে মিলিয়ে নেবেন। চার নাম্বারটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ এবং পাঁচ নাম্বারটা চ্যাপ্টার দশ থেকে এই তিনটা একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, বাট পাঁচটা প্রশ্ন পড়তে হবে এখান থেকে। ওকে, তো আমি মূলত পেইড ক্লাসে প্রথম দশটায় করাই। প্রথম দশটা হচ্ছে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দশটা করলেই কেউ একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারে পরীক্ষার হলে গিয়ে, মানে প্রশ্নভিত্তিক। গাণিতিকগুলো আসবে, গাণিতিকগুলো অবশ্যই পড়তে হবে, গাণিতিকগুলো নিজে নিজে প্রস্তুতি নিতে হবে। এক, আলো তড়িৎ চুম্বকের তত্ত্ব বর্ণনা করো। দুই, হাইজেনবার্গের নীতি হতে কীভাবে আলোর প্রতিসরণ সূত্র পাওয়া যায় ব্যাখ্যা করো। চ্যাপ্টার এগারো। চ্যাপ্টার বারো থেকে বিট ও ব্যতিচারের পার্থক্য লিখো। চ্যাপ্টার তেরোর প্রশ্নগুলো দেখুন, অপবর্তন ব্যবসার মধ্যে পার্থক্য লিখো, ফ্রেনেল শ্রেণী ও ফ্রোনার শ্রেণী অপবর্তনের পার্থক্য লিখো। চ্যাপ্টার তিন, সমতল নিঃসরণ গ্রেডিংয়ের সাহায্যে এক বর্ণী আলোর তরঙ্গ নির্ণয় পরীক্ষা বর্ণনা করো। চ্যাপ্টার চোদ্দো, তো এই দুইটা প্রশ্ন এখানে রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ এবার যে একটি পরামিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। তো এই ছিল মোটামুটি আমাদের Short suggestion. তো আপনাদের যেটা বলবো যে হচ্ছে Home Tutor fifty five চ্যানেলের সঙ্গে থাকবেন, আর যাদের এভাবে বিরক্ত লাগছে তারা চাইলেই zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে এই সাজেশনটার পিডিএফ এবং ক বিভাগ সহ পিডিএফ নিতে পারেন। ক বিভাগ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া হবে এবং সেই সাথে এগুলোর হচ্ছে প্রশ্নগুলো থাকবে। আপনারা শুভেচ্ছা ফি পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই সাজেশনটি পারচেস করতে পারেন। ওকে, আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Home Tutor fifty five পরিবারের সঙ্গে থাকবেন। এবং আর কোন কোন সাজেশন লাগবে এবং কে কোন কলেজ থেকে পড়তেছেন সেটা কমেন্ট করবেন, মাস্ট বি। ওকে, সে পর্যন্ত ভালো থাকুন, নেক্সট ভিডিও আসা পর্যন্ত আসসালামু আলাইকুম।